স্যার, আমার আপনার কাছে দুটো প্রশ্ন আছে যেটা আমাদের রোগীদের খুব কমন একটা জিজ্ঞাসা থাকে। স্যার, প্রথমেই রোগীরা যেটা আসে গলা ফোলা নিয়ে আসে, তো স্যার সেক্ষেত্রে এই যে গলা ফোলাটা যে নির্দিষ্টভাবে থাইরয়েডের কারণেই হয়েছে এটা আমরা আসলে কিভাবে বুঝবো? এবং অনেক ক্ষেত্রে দেখা যায় স্যার, যেমন আপনি বললেন যে অনেকে মোটা হয়ে যায়, কেউ শুকিয়ে যায়, মোটা মানুষের দেখা যায় স্যার গলার মাংস কিন্তু এমনিতেই বেশি থাকে, তো সেক্ষেত্রে আমরা আলাদাভাবে ওনার থাইরয়েডের কারণে গলাটা ফুলেছে কিনা এটা আমরা কিভাবে নির্ণয় করতে পারি?
এটা নির্ণয় করার জন্য আমরা প্রথমে তার হিস্ট্রি নিয়ে থাকি, তার কোনো উপসর্গ আছে কিনা, সিমটমগুলো আমরা ইভালুয়েট করার চেষ্টা করে থাকি। এরপর ক্লিনিক্যাল এক্সামিনেশন করি, আমরা পালপেট করি, অর্থাৎ আমরা যারা চিকিৎসক রয়েছি, ইএনটি সার্জন রয়েছে, আমরা নেক পালপেট করি। পালপেট করলে কিন্তু আমাদের হাতে এটা আমরা ফিল করতে পারি। এরপর যদি সেটা দৃশ্যমান হয় সেক্ষেত্রে আমরা পেশেন্টদেরকে একটি কথা বলি যে আপনি একটু ঢোক গিলুন তো। হ্যাঁ, তো ঢোক গিলার সাথে সাথে যদি কোনো ফোলা হ্যাঁ নিচ থেকে উপরের দিকে ওঠে শামীম ভাই, এটা কিন্তু রোগী নিজেও বুঝতে পারবে এবং আমি এই পরামর্শটি দেওয়ার মাধ্যমে রোগীরা নিজেরাও কিন্তু এই জিনিসটা টেস্ট করতে পারে যে আচ্ছা আমি তাহলে একটু ঢোক গিলে দেখি তো।
হ্যাঁ। হুম। হুম, হুম, হুম।
ঢোক গেলার সাথে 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 যদি কোনো ফোলা নিচ থেকে উপরের দিকে উঠে সেক্ষেত্রে এটাকে আমরা থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার মনে করতে পারি। তবে সব ফোলাই কিন্তু থাইরয়েড গ্ল্যান্ডের ফোলা নয়, আরও অনেক কারণে কিন্তু গলা ফুলতে পারে।
হুম, হুম।
সিম্পল যদি ফ্যাট ডিপোজিশনটা বেড়ে যায় এবং লাইপোমা কিন্তু হতে পারে। লাইপোমা হচ্ছে অন কাইন্ড অফ ফ্যাট, হ্যাঁ, সেই ফ্যাটের যদি কোনো টিউমার হয়, এটা একটা বিনাইন কন্ডিশন, সেক্ষেত্রেও কিন্তু গলা ফুলে যেতে পারে।
হুম।
হ্যাঁ, ওবেসিটির কারণেও কিন্তু ফোলা লাগতে পারে। এরপর হচ্ছে যে যদি কোনো সিস্ট হয়, থাইরয়েড ব্রাঙ্কিয়াল সিস্ট হতে পারে, তারপর থাইরোগ্লোসাল সিস্ট হতে পারে, লিম্ফোমা হতে পারে, এরকম বিভিন্ন ডিজিজেও কিন্তু গলার সামনে ফোলা আসতে পারে। তবে সেটা পার্টিকুলারলি থাইরয়েড গ্ল্যান্ডের সোয়েলিং কিনা সেটা বোঝার জন্য একটাই পরীক্ষা, সেটা হচ্ছে যে ঢোক গেলার সাথে সাথে নিচ থেকে উপর দিকে উঠলে সেটা থাইরয়েড গ্ল্যান্ডের সোয়েলিং, সেটা আমরা বুঝতে পারি।